আপনি কি কখনো এমন স্বপ্ন দেখেছেন যেখানে বারবার একই মানুষ ফিরে ফিরে আসে? হয়তো সে আপনার পুরনো বন্ধু, পরিচিত কেউ বা এমনকি একেবারেই অজানা মুখ। কিন্তু কেন? কি বোঝায় এমন স্বপ্ন? জ্যোতিষ মতে যদি কোনো ব্যক্তি বারবার আপনার স্বপ্নে আসে, তবে তা কেবল মনের খেলা নয়, এটি হতে পারে একটি আধ্যাত্মিক বা কার্মিক বার্তা। হতে পারে আপনার সাথে তার অপূর্ণ সম্পর্ক আছে, এই জীবনে অথবা পূর্বজন্মে।
ভিডিওটি যদি এখন পর্যন্ত আপনার ভালো লাগছে, তাহলে একটা লাইক দিয়ে জানান। আপনার মতামত বা অভিজ্ঞতা থাকলে কমেন্টে লিখুন, আমি সেগুলো পড়ি এবং উত্তর দেওয়ার চেষ্টা করি। আর এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ সামনে আরও দারুণ কন্টেন্ট আসছে। চলুন এবার ফিরে যাই মূল আলোচনায়।
আপনি সেই ব্যক্তিকে অবচেতনভাবে মিস করছেন বা তার সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ না বলা কথা থেকে গেছে। আবার অনেক সময় এমন স্বপ্ন হতে পারে কোনো ভবিষ্যতের ইঙ্গিত, যেখানে সেই ব্যক্তি আপনার জীবনে আবার প্রবেশ করতে চলেছে। স্বপ্নবিজ্ঞান বলে আমাদের অবচেতন মন অনেক কিছু জানে, যা জাগ্রত অবস্থায় আমরা বুঝি না। তাই এই রকম বারবার দেখা স্বপ্নগুলো হতে পারে ভবিষ্যতের চাবিকাঠি। স্বপ্ন শুধু মন নয়, এটি অনেক সময় ভবিষ্যতের পূর্বাভাসও দেয়। যদি বারবার কোনো বিশেষ ব্যক্তি স্বপ্নে আসে, তবে সেটা হতে পারে কর্মফল, পূর্বজন্মের কোনো ঋণ বা সংযোগ যা এখনও শেষ হয়নি, দেববাণী, কোনো পরিস্থিতি আসতে চলেছে যেখানে ওই ব্যক্তি গুরুত্বপূর্ণ হবে, মনোযোগ আকর্ষণ, আপনি জীবনে যে পথ থেকে সরে গেছেন সেই পথেই ফিরিয়ে আনার ইঙ্গিত।
আপনি কি করবেন? ভাবুন, আপনি কেমন অনুভব করেন সেই স্বপ্ন দেখে? প্রতিবার কি একই রকম ঘটনা ঘটে? আপনি কি তার থেকে পালাতে চান, না তার দিকে এগোতে চান? আপনি চাইলে একটি স্বপ্ন ডায়েরি রাখতে পারেন। স্বপ্নে কাকে, কখন, কিভাবে দেখলেন সব লিখে ফেলুন। একসময় আপনি বুঝতে পারবেন এই শুধু কাকতাল নয়, এখানে একটা বার্তা আছে।
তবে সতর্ক থাকুন, সব সময় এটা প্রেম বা বন্ধুত্ব বোঝায় না। কারো বারবার দেখা যাওয়া মানে হতে পারে কিছু অপূর্ণ আবেগ।
তাই বন্ধুরা, এই ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, কমেন্টে জানিয়ে দিন আপনি কাকে স্বপ্নে বারবার দেখেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা নিয়ে আসি এমন রহস্যময় অথচ তথ্যভিত্তিক বিষয় যা আপনার জীবনকে আরও গভীরভাবে জানতে সাহায্য করবে।